দুজখের মধ্যে গিয়া দেখছে এক বেটি মানুষরে আপনার চুলোর মধ্যে লটকাইয়া, আপনার চুলোর মধ্যে লটকাইয়া রাখছো, আর তলে দিদি খালি দাম দামাই আপনার আগুন জ্বলে, আর বেটি খালি চিৎকার আর চেঁচামেচি করে, ও ফাতিমা আমি এই অবস্থা দেখি আইছি। ও ফাতিমা আরেক জায়গার মধ্যে গিয়া আমি আরেক বেটি মানুষের দেখছি, যে বেটি মানুষের তনর মধ্যে, যে বেটির স্তনর মধ্যে আপনার বড়ি লাগাইয়া আপনার লটকাইয়া রাখা হয়েছে, আর আপনার আগুন ওদিকে হামার আর ওদিকে গিয়া আপনার বারর। ও ফাতিমা এই অবস্থা দেখিয়া আমি না খান দিয়া পারি আর না। ও ফাতিমা আমি আরেক জায়গার মধ্যে গিয়া দেখলাম, আমি আরেক জায়গার মধ্যে গিয়া দেখলাম এক বেটির আপনার কি দেয়, এক বেটি আপনার আপনার ইয়র সুরত, আপনার কুকুরের সুরত আচ্ছা, আপনার কুকুরের সুরত, আর বাদ আপনার মুখ বাদ হইল কুকুরের মতো, আর নিচ বাদ হইল আপনার মানুষের মতো, আর আপনার কি দাওয়ার আপনার মুখে দিয়ে আগুন হামার, আর আপনার পায়খানার রাস্তা পাই গিয়ে আপনার আগুন বারর। ওই সময় ফাতিমা কইলে, ইয়া রাসূলুল্লাহ কোন কারণে তারার এই অবস্থা? ওই সময় রহমতুল্লিল আলামিন কইলা, ও ফাতিমা দে বেটির আপনার চুলোর মধ্যে আপনার গাইড দিয়া, দে বেটির অগ্নির মধ্যে চুলোর গাইড দিয়ে আপনার লটকাইয়া রাখা হয়েছে, এই বেটি দুনিয়ার জমিনও থাকতে আপনার মাথাত খাবার দিত না। এখানে আলম তরহম ইয়া নবী আল্লাহ তরহম জে মহজুরি বরামদ জান আলম তরহম ইয়া নবী আল্লাহ তরহম।
সাকিবুল আলম মারা গেছে পানিতে, তাহলে দোয়া।
সাকিবুল হাসান ফানিত ফড়িয়া মারা গেছেন, তার পক্ষ থেকে 100 টাকা। আল্লাহ আলহামার রাহিমিন আল্লাহ তুমি সদকারে কবুল আর মঞ্জুর ফরমাও, এর উসিলাতান জিন্দেগান মুর্দেগান তামাম রে মাফ করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ যে বাচ্চা গো আল্লাহ জল ডুবিয়া মরছে আল্লাহ আরহামার রাহিমিন আল্লাহ এই বাচ্চা গুর কবর বেহেশতের বাগান বানাইয়া দেও। আরহামার রাহিমিন আল্লাহ এই বাচ্চা গুর রুহে আলা ইল্লিয়িন পৌঁছাইয়া দেও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। না আখির রাহমাতুল লিল আলামিন যে মাহরুমাত গাফিল নিশিনি, না আখির রাহমাতুল লিল আলামিন যে মাহরুমাত গাফিল নিশিনি। আকি আমদ নফলক মেরাজু আম্বিয়া আউলিয়া মুহতাজ উ, আকি আমদ নফলক মেরাজু আম্বিয়া আউলিয়া মুহতাজ উ। জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বাদর মৌলানা মোহতরম যাইন, এনে আস্তে আস্তে লইয়া উকা, আমারও সময় শেষ হয়ে যায়। ভাই হল আর বুজুর্গ হল, আমি আগর যে মাত্র আসলাম আর এই মাত ছাড়ে নতুন এক মাত্র ইয়ার দেখুকা, নবী হজরতে আলী আর হজরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির খেদমত একদিন গেছে, আর গিয়া নবীজিরে পাইছেন, নবীজি খালি জারে জারে খান্দি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেছেন, গিয়া পাইছেন নবীজি খালি জারে জারে খান্দিতরা। হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলা, ইয়া রাসূলুল্লাহ। ফাতিমা কইলা, আব্বা জান, আব্বা জান, তুমি কোন কারণে খান্দরাই? ওই সময় হযরতে ফাতিমা মাশাআল্লাহ আফরোজা বেগমে ফলা পাইবার লাগি একশো, আল্লাহ তুমি কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। আল্লাহ বাচ্চা করে জেনে জকি ফহমে কামিল আতা ফরমাও। আল্লাহ এই বাচ্চা করে আল্লাহ তার মা বাবার লাগি সদকা জারিয়া বানাইয়া দেও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। হযরতে ফাতিমা কইলা, আব্বাজান, আব্বাজান কোন কারণে কান্দরাই? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইলা, ও ফাতিমা, আমি মেরাজও গেছি, আর মেরাজও গিয়ে আমি বেশ দেখছি, দুজখ দেখছি, অনেক কিছু দেখছি। ও ফাতিমা, তখন দুজখের মধ্যে আমি দেখছি আপনার বেটিন ধরে আপনার বড় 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 শাস্তি দেওয়া। আমি 6 জায়গার মধ্যে 6 জন বেটি দেখছি, 6 হলে আপনার আযাব দেওয়া। ওই সময় ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইলা, ইয়া আব্বাজান, এরা খারা কোন গুনার কারণে এরারে খিতা লাগি দেওয়া। ওই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইলা, ফাতিমা, আমি মেরাজের মধ্যে দুজখের মধ্যে গিয়া দে মেরাজ গিয়া দুজখ দর্শন করতে গিয়া দুজখের মধ্যে গিয়া দেখছি এক বেটি মানুষরে আপনার চুলোর মধ্যে লটকাইয়া, আপনার চুলোর মধ্যে লটকাইয়া রাখছুন, আর তলে যদি খালি দাম দামাই আপনার আগুন জ্বলে।
আর বেটি খালি চিৎকার আর চেঁচামেচি করে, ও ফাতিমা, আমি এই অবস্থা দেখি আইছি। ও ফাতিমা, আরেক জায়গার মধ্যে গিয়া আমি আরেক বেটি মানুষের দেখছি, যে বেটি মানুষের তনর মধ্যে, যে বেটির স্তনর মধ্যে আপনার বড়ি লাগাইয়া আপনার লটকাইয়া রাখা হয়েছে, আর আপনার আগুন ওদিকে হামার আর ওদিকে গিয়া আপনার বারর। ও ফাতিমা, এই অবস্থা দেখিয়া আমি না কান্দিয়া পারি আর না। ও ফাতিমা, আমি আরেক জায়গার মধ্যে গিয়া দেখলাম, আমি আরেক জায়গার মধ্যে গিয়া দেখলাম এক বেটির আপনার কি দেয়, এক বেটি আপনার ইয়র সুরত, আপনার কুকুরের সুরত আচ্ছা, আপনার কুকুরের সুরত, আর বাদ আপনার মুখ বাদ হইল কুকুরের মতো, আর নিচ বাদ হইল আপনার মানুষের মতো, আর আপনার কি দাওয়ার আপনার মুখে দিয়ে আগুন হামার, আর আপনার পায়খানার রাস্তা পায় গিয়ে আপনার আগুন বারর। ওই সময় ফাতিমা কইলে, ইয়া রাসূলুল্লাহ, কোন কারণে তারার এই অবস্থা? ওই সময় রহমতুল্লিল আলামিনে কইলা, ও ফাতিমা, যে বেটির আপনার চুলোর মধ্যে আপনার গাইড দিয়া, যে বেটির অগ্নির মধ্যে চুলোর গাইড দিয়ে আপনার লটকাইয়া রাখা হয়েছে, এই বেটি দুনিয়ার জমিনও থাকতে আপনার মাথাত খাবার দিত না, একে মাথার চুল করিয়া রাখতো না, এগো বেপরদায় চলতো, যার কারণে রব্বুল আলামিনে এগুলো আপনার এইভাবে শাস্তি দেওয়া। এর লাগে আমার মা হল বইন হল, আমার মা হল বইন হল, আপনারা যারা হুন্ডায়, ও মা হল বইন হল ইয়াদ রাখিও, ও মা যেই সময় তোমার মাথার কাপড় ভরি যায়, ও মা তুমি লগে লগে আপনার মাথার কাপড় দিলাইও। ও মা যদি তুমি মাথার কাপড় দেও না, তাহলে ইয়াদ রাখিও তুমি জাহান্নামের মধ্যে গিয়ে এইভাবে জ্বলিবাই। আমার মা হল বইন হল ইয়াদ রাখিও, আপনারা হইলা আপনার মার জাত, আপনারা হইলা মার জাত। এই জাতির লগে আপনার শয়তানে বড় কুমন্ত্রণা করিয়া, শয়তানে কুব্যবহার করিয়া তোমার তন্ডে অধঃপথে ভাল লইয়া যায়। এখন কোন যাই আমরার গ্রাম অঞ্চল আমরার মা বোন যারা আছেন এরার অবস্থা বড় ভয়াবহ নানি কোন যায়। আমরা বেটিন তোর মাথার কাপড় থাকেনি, বেটিন তোর মাথার কাপড় থাকে না, বেটিন তোর মাথার কাপড় থাকে না। এই যে হাড়ি বিন্দার পরে মাথার কাপড় থাকে না, কতই বাদে বাদে মাথার কাপড় পিন্দে। আর ব্লাউজ আমরা যেগুলো লইয়া দিছি, ব্লাউজ যেগুলো লইয়া দিছি, এগুলো দেখবা তো খোর বাজু আপনার ভাই খাটা নানি কোন যায়, ইবা দিয়ে আধা ফিট দেখা যায় নানি, আধা ফিট দেখা যায়, পেট পর্যন্ত দেখা যায়, বুক পর্যন্ত দেখা যায়, দেখা যায় না নি কোন যায়। এর লাগে আমার মা হল বইন হল আপনার ধরে হইয়ার আপনার এই যে সোনালি যে শরীর, এই সোনালি শরীরটা যদি দুজকের আগুন থেকে বাঁচাইতে চাও, এই শরীর যদি আল্লাহর জাহান্নাম থেকে যদি বাঁচাইতে চাও, আল্লাহর আযাব আর গজব থেকে যদি বাঁচাইতে চাও, তাহলে মা হল তুমি দেন আপনার পর্দা পুশিদার মধ্যে রইও, তুমি দেন সদা সর্বদা পর্দা করিয়া থাকিও। আমরার বেটিন তোর তো পর্দা হইল আপনার কোনো বা যাইতে সময় ও আপনার বুর্গা উর্গা লাগাইয়া যায় না নি, ও সময় আপনার তারা বুর্গা উর্গা লাগাইয়া যায়।
কিন্তু বাড়িত আওয়ার পরে আপনার বাড়িত আওয়ার পরে পর্দার একবারে খেয়াল নাই। ও দেখবা একটা পেট বার হয়ে যার, একটা ফিট বার হয়ে যার, আর মাথা তো আর খোলা থাকেও, মাথা তো খোলা থাকেও। ও মা হল বইন হল, মাথার কাপড় ফালানি জায়েজ নাই, মাথা উদলা করিয়া রাখা জায়েজ নাই। ও মা, যদি তুমি নামাজের মধ্যে লাগো আর নামাজের মধ্যে লাগিয়া যদি তোমার মাথার কাপড় পড়ি যায়, আপনার চুল যদি চার ভাগের এক ভাগ যদি বার হইয়া তিন তসবি আন্দাজা পরিমাণ যদি আপনার খোলা থাকে, তে তোমার নামাজ হইছে না, নামাজ হইছে না। এখন ইয়াদ করো মা হল বইন হল, যদি আপনার এইভাবে হয়, যদি নমাজও লাগার পর যদি ইলা খুলিয়ে যদি নমাজ যদি যায় কি, তে এই আস্তা মাথা খুলিয়া দিয়ে আপনি গুরুরায় আপনি আল্লাহর সামনে গিয়া জবাব কিতা দিবাই? আপনার কোনো জবাব আসেনি, আপনার কোনো জবাব নাই। এর লাগি মা হল বইন হল বেপর্দা হইয়া রইবা না, পর্দার সহিত রইবা। পর্দার সহিত রইলে আপনার ইজ্জত বাড়িব, দাম বাড়িব। আর যদি আপনি পর্দার ভিতরে থাকেন না, আপনার পশিদা হইয়া যদি থাকেন না, তাহলে আপনি বেইজ্জত আর বেহুরমতর শিকার হইবাই। দেখো বেপর্দা দ্বারা এরার এত কঠিন আযাব, এত কঠিন আযাব। আপনার এক হাদিস এক কিতাবের মধ্যে লেখা আছে, দেখছি যে এক মানুষ আপনার জিওবাদি যাইতরা, এক মানুষ আপনার কবরস্থানের দাঁড়িয়ে দিয়ে যাইতরা, তখন যাইতে সময় শুনইন খালি কবরের ভিতরে থেকে এক বেটি মানুষ একজনে খালি করে আমারে তুলো, আমারে তুলো, আমারে ওখান থেকে লইয়া যাও, আমি জিত্তা, আমি জিত্তা। তখন ই মানুষে শুনলা, শুনিয়া কইলা রে এইটা কিতা শুনি, ও আরো কিছু মানুষের ডাকিয়া আনলা, আনিয়া কইলা বলে, আনিয়া কইলা দেই দেখো চাই ইনো কিতা শোনা যায়। ও শোনা গেল বলে বেটি মানুষের আওয়াজ শোনা যায়, যে বেটি মানুষ কর বলে আমি মারা গেছি না রে বা, আমি জিত্তা আছি, আমারে তুলিয়া নেও, আমারে তুলিয়া নেও। ও এরা মসজিদও গেছে, আর মসজিদও গিয়া মসজিদের ইমাম সাহেবের ওখান শুনাইছ, শুনানির পরে ও ইমাম সাহেব কইছেন যাও গে তুমি দেন তুলো কি যাও। ও কি তো এখন আমি ওয়াজ করে গজল নেই, আমি তো এটা মুখস্থ লইয়া আইছি, কি পর্যন্ত আমার করছো নো আরেক পার্টি তুলিয়া, আমিও তো তোলা বাদে বাদ দিই তো ওয়াজ মানুষ মুখস্থ লইয়া আইছি। তে দেখুন ও ইমাম সাহেব খোয়ার পরে এরা আইসেন উঠাইয়া নেবাত, যে সময় মাটি হরাইছেন, হরাইয়া যে সময় খরার এখান তুলছেন, এই খরার তোলার পরে দেখুন আপনার এক বেটি মানুষ উলঙ্গ, এই উলঙ্গ অবস্থায় এক বেটি আর মাথার মধ্যে আপনার আগুনে খালি দাম দাম করেন। ওই সময় আল্লাহর বন্দে কইলা ভাই হল রে, ভাই হল রে, তোমরা আইও না, তোমরা আইলে আমার দেখিয়া ডরাই যাইবাই, গতিকে যদি সাহসলা দেখেও তাহো তা হইলে আও। ও সাহসলা একজন গেছেন গিয়া মাটি হরাইছেন, আর মাটি হরাইয়া এই সময় এই অবস্থা দেখছেন, দেখিয়া তান বড় ডর লাগছে। ওই সময় কইলা বাইরে এই যে আমার উপরে যে আযাব আর গজব আইছে, এটা তোমরা সহ্য করতে পারতে নাই, আমি উলঙ্গ অবস্থায় আছি, তোমরা এখন দাঁড় লই না, তোমরা আমার বাড়ি খানো যাও, আমার বাড়ির দিকে এখন কাপড় আনো, আর কাপড় আনি আমার দেও, আমি কাপড় খানতা পয়লা লাগাই। আমার ভাই হল আর বুজুর্গ হল, ওই সময় আল্লাহর বান্দা হল দৌড়াই দৌড়াই বাড়িতে গেলা, আর বাড়িতে গিয়া কাপড় আনলা, আর কাপড় আনিয়া ইট্টা মারি বেটির হাতো দিলা, আর বেটি কাপড় ওখান ফিন্দিছ হয়, আর ফিন্দিয়া আপনার খবর দিয়ে উঠছ, আর উঠে দৌড়াইয়া লম্বা এক দৌড় দিছ, দৌড়াইয়া গিয়া এক গরু হামাইছ, আর হামাইয়া গরুর ভিতরে হামাইয়া গিয়াও আপনার সিটকারি লাগাই দিছ, দরজা লাগাইয়া সিটকারি লাগাই দিছ। এরপরে মানুষ আইছ, চতুর্দিক থেকে মানুষ জমি গেছেন গিয়া, জমার পরে আপনার চাইলা দরজা খুলতা, বেটিয়ে দরজা খুলিয়া দেয় না, বেটিয়ে দরজা খুলিয়া দেয় না, হয় ভাই হল আমার যে অবস্থা, এই অবস্থা দেখলে তুমি যেন খেরোর হুশ জায়গা তরিতে নাই, সব বেহুশ হয়ে যাবাই, গতিকে তুমি যেন আমার দেখার চেষ্টা করি না। এর বাদে মানুষে মানত না, ও কইলা বলে সাহস আলাও কেউ থাকো তে আও। ও সাহসী মানুষ এখন গেলা, গিয়া দরজা খুলিলা, খুলিয়ার পরে দেখলা বেটির মাথার মধ্যে এক গেছা চুল নাই। ও জিগাইলা, ও আল্লাহর বান্দি, তোমার মাথার মধ্যে যে চুল আসলো, এই চুল আপনার কোন বাই গেল? ওই সময় আল্লাহর বান্দি জবাব দিলা, কইলা বাইরে ও যে দুনিয়ার জমিনে মাথার খবর দিতাম না, মাথা আপনার খুলিয়া রাখতাম, এই কবর দেওয়ার পরে রব্বুল আলামিনে তার ফেরেশতা দিয়া আমার মাথার সারা চুল আপনার উন্ডাইয়া লইয়া গেছেন কি। ফেরেশতা কেরাম হলে সারা চুল একটা একটা করে উন্ডাইয়া আমার মাথার মধ্যে চুলও নাই, চামড়াও নাই, শুধু আপনার হাড্ডি বার হয়ে গেছে গিয়া। এর বাদে কইলা ভাই আরেক মাত শুনো। এর বাদে আল্লাহর বান্দা দেখলাম মুখে দি চাইয়া দেখুন মুখের মধ্যে আপনার উঠ নাই, উপরের উঠ নিচের উঠ দো উঠ আপনার নাই, আপনার খাটিয়া ফালাই দিছ। ওই সময় কইলা বই তোমার যে উঠ দেখি আর না, তোমার উঠ গেল কোন ভাই? বলে বাইরে দুনিয়ার জমিন থাকতে আমি উঠোর মধ্যে আপনার লিপস্টিক লাগাইতাম, এই লিপস্টিক লাগানোর কারণে এই কবর যাওয়ার পরে ফেরেশতায়ে কেরাম হলে আমার উঠ খাটিয়া ফালাই দিছ, শুধু আমার দাঁত ওগুন বাকি রাইছে। এর বাদে আল্লাহর বান্দি হাত দেখাইলো, হাত দেখাইয়া কইলো, ও দেখো ভাই, আমার হাতের মধ্যে একটা নখ নাই। জিগাইলা বলে নখ গেল কেন? বলে ভাই আমি ও যে দুনিয়ার জমিন থাকতে আপনার লিপস্টিক আপনার নখ পালিশ লাগাইতাম, এই নখ পালিশ লাগানোর কারণে ফেরেশতা কেরাম হলে আমার সারা নখ উন্ডাইয়া লইয়া গেছে নাকি। ও কথা কইছে। আর খোয়ার বাদেও বেটি আপনার বেহুশ হইয়া পড়ছে, আর পড়িয়ে আবার বেটি আপনার ইন্তেকাল হয়ে গেছে। এর বাদে যাই হোক জেলা দফন করুন ওলা করা হয়েছে। এখন দেখো আল্লাহ রব্বুল আলামিনে যুগে যুগে সময়ে সময়ে মানুষরে তম্বি দেওয়ার লাগি, মানুষরে সাবধান করবার লাগি, সতর্ক করবার লাগি এইলা আচানক একটা ঘটনা আল্লাহ করিয়া দিন। এর লাগে আমার মা হল বইন হল ইয়াদ রাখিও, আজ থেকে লইয়া আর মাথার কাপড় ফালাইতাম না, আর ছোট আপনার লিপস্টিক দিতাম না, আর হাতের মধ্যে নখ পালিশ দিতাম না। আমার মা হল বইন হল এই কথার উপরে আপনারা আপনার সাবিত কদম রইও। যদি ইলা রও, যদি আল্লাহর দুজখরে ডরাও আর আল্লাহর বেহেশতর ওয়ামা থাকে, তাহলে আজ থেকে লইয়া আপনার আর লিপস্টিক আর নখ পালিশ ইটা লাগাইও না, ইটা লাগাইও না। আমার ভাই হল আর বুজুর্গ হল, আমার মাত্রে আমি শেষ করে দিতাম সাইয়া। দেখো ভাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে 63 বছরের জিন্দেগি লইয়া দুনিয়ার জমিনে আইসলা, নবীজি এক মিনিটও আরামে রইছেন না, নবীজি একদিনও আরামে রইছেন না, আরামে খাইছেন না। নবীজি পেটে পিঠে পাথর বান্ধিয়া আর তোমার আমার লাগি এই দিনে ইসলাম রে তুইয়া গেছে। সপ্তাহ দিন যাইতো নবীজির উন্দালের মধ্যে আগুন হইতো না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, সপ্তাহ দিন হয়ে গেছে গিয়া উন্দালো আগুন করবার কোনো ব্যবস্থা নাই। আপনি দু জাহানের বাদশা, আপনি যদি আল্লাহ যদি হইলাও তাহলে আল্লাহ এই সমস্যার সমাধান দিলেই বা। ইয়া রাসূলুল্লাহ, আর পেটর বুক সহ্য করতাম পারি আর না। ওই সময় এই কথা বলি আল্লাহ নবীজিরে কইলা, ও নবীজি, তোমার আয়েশা যে কথা কইছো এই কথার উপরে তুমি রাজি আছো নি? যদি এই কথার উপরে যদি তুমি রাজি থাকো তাহলে আমি আল্লাহ তুমি মুহাম্মদের লগে ফলনা ফাল কি ফলনা নদী আমি আল্লাহ সোনা বানিয়া দিলাইতাম, আর ও সোনা বেশি তাই আর বেশি বেশি খাইতাই আর আরাম করতাই। ওই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইলা, ও দয়াল, এই সোনার পাড়ে সোনার নদী মুহাম্মদ খুশ হইতা নাই, মুহাম্মদ ও কথায় খুশ হইবা যে তার উম্মত মুহাম্মদ ও কথায় খুশ হইবা যে একদিন খাইতা আর একদিন উপাস রইতা আর তার উম্মত কিন্তু তুমি মাফ করিয়া দিলাইতা। সুবহানাল্লাহ। এইভাবে ভাই হল আমরা নবীজি দ্বীন ইসলাম আপনার আমার লাগি থইয়া গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবী হলের কইলা, ও সাহাবী হল, আল্লাহরে পাইতে হইলে কিছু মালি ইবাদত করা লাগবো, কিছু সদকা হল দেওয়া লাগবো, কিছু সদকা হল দেওয়া লাগবো। ইকান ভুনিয়া সাহাবায়ে কেরাম হল আপনার বাড়িত গেছইন, আর বাড়িত গিয়া যা যত মাল আসলো সব মাল আনিয়া নবীজির খেদমত দিলাইছইন। নবীজির খেদমত এই সময় মাল দিয়েছইন, ওই সময় নবীজি কইলা, ও সাহাবী হল, বাড়ির ব্যবস্থা কিতা করিয়া তুই আইলাই? ওই সময় এক সাহাবী উঠা কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের মধ্যে যা যত মাল আসলো সব মাল রে চার ভাগ করিয়া দুই ভাগ তুই আইছি, আর দুই ভাগ আপনার খেদমত লইয়া আইছি।
আরেক সাহাবী কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে যত মাল আসলো মালরে তিন ভাগ করিয়া দুই ভাগ আনছি আর এক ভাগ থইয়া আইছি। বলে একজন একজন করে সবে আপনার রিপোর্ট দিলা। বিল আখের আবু বকর সিদ্দিক রে কইলা, ও আবু বকর, তুমি কিতা আনলাই আর কিতা থইয়া আইলাই? ওই সময় আবু বকরে কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে যা যত মাল আসলো সব মাল আপনি আপনার খেদমতে লইয়া আইছি। বলে বাড়ির ব্যবস্থা কিতা করিয়া থইয়া আইলাই? ওই সময় আবু বকরে কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমার ফুয়ায় কিলা খাইতো, ফুড়িয়ে কিলা খাইতো, আমার বাপে কিলা খাইতা, মায়ে কিলা খাইতা, এর জিম্মাদার আমি নাই, এর জিম্মাদার হইলা আল্লাহ। কারণ আল্লাহ কইছেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই দুনিয়ার জমিনের মধ্যে যত জানি প্রাণী আছে সমস্ত খাদ্যমন্ত্রী হইলা আল্লাহ। আর আল্লাহ যখন এই জিম্মাদারি লই লাইছেন তখন আমার ফুয়া খাইতো কিলা, ফুড়িয়ে খাইতো কিলা, এর টেনশন আমি কখনো করি না। ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার যুদ্ধের মধ্যে গেলাগি, যুদ্ধ শেষ হইল, বাড়িতে আইলা, মসজিদ আজান হইল। আজান হওয়ার পরে আপনার সব সাহাবী সকল মসজিদ আইলা, কিন্তু আবু বকর তো আপনার মসজিদ আইন না। ওই সময় নবীজি খালি ফিরি ফিরি চাই, আবু বকর কিতালে মসজিদ আইলা না। অনেক দেরি করে আবু বকর মসজিদ আইলা, আর মসজিদ হওয়ার পরে নবীজি আবু বকর ভাই চাইলা আর কইলা, আবু বকর, আমি দুনিয়ার থাকা অবস্থায় তুমি আমার খাবার মধ্যে দেরি করা শুরু করছো, অবহেলা করা শুরু করছো, আমি মারা যাওয়ার পরে মনে হয় তুমি আমার দিন ধর্মর লগ লইতাই নাই। ওই সময় আবু বকর সিদ্দিক জারে জারে কান্দিল আর কইলা, ইয়া রাসূলুল্লাহ, এই সময় মসজিদ আজান হইছে, আমার জান মসজিদ হয়ে গেছে গিয়া, কিন্তু আমি মসজিদ আইতাম আমার কোনো কাপড় নাই, সারা কাপড় ফারি গেছে গিয়া, আমি খাজুরের বাত্তা ছিড়িয়া আর বালিশের ওয়ার ফারিয়া আমার জুব্বারে সিলাই দিতে দিতে ইয়া রাসূলুল্লাহ কিছু দেরি হয়ে গেছে, আপনি আমারে ক্ষমা করে দেও, ক্ষমা করে দেও, ক্ষমা করে দেও। এই কথা শুনিয়া ভাই হল আর বুজুর্গ হল নবীজি বড় খুশ হইয়া গে নমাজ পড়াইলা। আর নমাজ শেষ হওয়ার পরে এই সময় সালাম ফিরাইলা। ওই সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহি লইয়া আইলা, ওয়াস সালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ কইলা। এই সময় নবীজি আপনার জিবরাইলের বাই চাইলা, জিবরাইলের বাই দি চাইয়া দেখো আবু বকর গোত্র দিলা ফারা খাবর, জিবরাইলের গোত্র হলা ফারা খাবর। লগে লগে জিবরাইল কইলা, জিবরাইল, প্রত্যেক দিন তুমি বেশটি কাপড় পিন্দিয়াও, আজ কিতা লাগে আমার আবু বকর লাখান ফারা কাপড় পিন্দিয়া আইলাই। ওই সময় আবু বকর, ওই সময় জিবরাইল কইলা, ইয়া রাসূলুল্লাহ, যে আবু বকর মক্কার জমিনের মধ্যে এক নম্বর ধনী আসলা, কিন্তু আল্লাহর রাস্তা সদকা করতে করতে লা ফকির আর ফকির বনছয়, আজ মসজিদ হইতা তার কাপড় নাই, যেই মাত্র আপনার ফারা কাপড় লাগাইছয়, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিনে জানাইয়া দিলাইছেন, ও ফেরেশতার জাত, যদি আমার আবু বকর লাগান যদি ফারা কাপড় উড়ো না, ফারা কাপড় যদি লাগাও না, তাহলে তুমি ফেরেশতার লিস্ট থেকে তোমার নাম রে খাটিয়ে ফেলাই দিমু। এর কারণে ইয়া রাসূলুল্লাহ আমরা আইজ ফারা খাবার করিয়া ঘুরিয়ার। আমার ভাই হল আর বুজুর্গ হল, ও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল কিয়ামতের দিন উম্মতের মধ্যে সর্বপ্রথম তাইন গিয়া বেহেশত প্রবেশ করতা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ 10 জন সাহাবায়ে কেরাম হলরে নবীজি আপনার দুনিয়ার থাকতে বেহেশতের সার্টিফিকেট দিলাইছে। এর মধ্যে এক নম্বর হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন হয় জানি না আমরা যারা আছি সব কথা আবু বকর লাগে আমরা ব্যস্ত হইতাম না, কই ইনশাআল্লাহ। একবার হাত তোলা মারি কই ইনশাআল্লাহ। আমার ভাই হল আর বুজুর্গ হল, আল্লাহ তাআলা আপনাদের এখানে কবুল আর মঞ্জুর ফরমাক, আল্লাহুম্মা আমিন। এখন আবু বকর তো বেহেশত গেছেন নানি, আপনার সদকা করিয়া গেছেন নানি। এখন আবু বকর লাগে যাইতে হইলে আল্লাহ আবু বকরের কাম করার লাগবে নানি। এর লাগি ইনো কোনো মাহফিল কোনো ভাই আসনি যে নগদ হোক আর বাকি হোক আল্লাহর ঘর মসজিদের মধ্যে 1000 টাকা দেনেওয়ালা কোনো ভাই আসনি, তাহলে হাত তুলো। যদি নগদ দিতে পারো না তে আমরা লেখিলে পরবর্তীতে দিতাই। কোনো ভাই আসনি তাহলে 1000টা টাকা আল্লাহর ঘর মসজিদের মধ্যে দেও। ও ভাই, তোমার আমার একদিন মরি যাইমু গিয়া, আর ও যে তোমার আমার যে মসজিদ বানাইয়া থুইয়া যাইয়ার, এই মসজিদের মধ্যে মানুষ নামাজ পড়িবা, মানুষ এখানের মধ্যে ওয়াজ নসিহত করবা। আর ও তুমি কবর যাইবা কি, ফেরেশতা কেরাম হলে গিয়া কইব, বান্দা বান্দি রে, ও যে মসজিদ বানাইয়া তুই আসলাই, তোমার সাহায্য সহযোগিতায় যে মসজিদ যে বনছিল, আজ তোমার মসজিদের মাঝে নামাজ পড়ি যাও, তুমি সবর খান ছানে। এর লাগি ভাই বল আসেনি কেউ আপনার 1000 টাকা দেনেওয়ালা? আমার মা বইন হল আপনার ধরে হইয়া আপনারাও যদি পারেন তে নগদ ফোন করি আমরা রেখুক, ইনশাল্লাহ আপনারা লাগে দোয়া করবো। আমার মা বইন হল আপনারাও সদকা পাঠাইয়া দেও। আর ইনো কোনো ভাই নাই নিলে 1000 টাকা দিলা। আচ্ছা 1000 যদি টাকা না 500 টাকা কেউ দেও না, 500 টাকা দেও না কেউ। ইয়া আল্লাহ, মানুষ এখানে সারা খালি হয়ে গেলেন। আচ্ছা 500 টাকার কাম নাই, জাইন জেলা পারো, জাইন জেলা পারো তোলা তোলা চান্দা দিলা এক দোয়া করে লিতাম। জাইন জেলা পারো তোলা তোলা চান্দা দেও না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কি তো এই বছর আমার উপরে গুসা করে লিলে না কি তাই? অন্য বছর তো আমি কইও না, এর বাদে আনিয়া দেওয়ার আজ কইয়াও দেরায় না। তোলা তোলা দেও না, একবার তা উঠো না, একবার তা উঠিয়া তোলা তোলা দেও না ভাই, এখন তোলা তোলা দেও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির বড় করে করো, লা ইলাহা ইল্লাল্লাহ, বড় করে বলো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ও তোর নয় দরজায় লাগবে তালা, বুঝবে না তুই মন্দ বালা আপন হবে পর, বুঝবে না তুই মন্দ বালা আপন হবে পর, একদিন ছাড়িয়া যাবে ভাঙ্গিয়া ওই ঘর, একদিন ছাড়িয়া যাবে ভাঙ্গিয়া ওই ঘর, যাইতে হবে চিরতরে ও 3.5 হাত মাটির ঘরে, নাই বিছানা অন্ধকারে নাই যে কুটুম খেশ, নাই বিছানা অন্ধকারে নাই যে কুটুম খেশ।
ইমানুল ইসলাম সিমেন্ট 2 ব্যাগ।
মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। জনাব ইমানুল ইসলাম 2 ব্যাগ সিমেন্ট, জনাব ইমানুল ইসলাম 2 ব্যাগ সিমেন্ট। আয় আল্লাহ ওয়া আরহামার রাহিমিন, আল্লাহ তুমি তান সদকারে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, এই সদকার উসিলায় তান জিন্দেগান মুর্দেগান তামাম রে মাফ করিয়া দেও। আল্লাহ তোমার বান্দার তনু তনের মধ্যে বরকত দেও, রুজি রোজগারের মধ্যে বরকত দেও, খায় কারবারের মধ্যে বরকত দেও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। চলবে না আর বাহাদুরি এ দুনিয়ার বাবুগিরি, আসবে তোমার গ্রেফতারি পাবে কত ক্লেশ, সাদা পোশাক অঙ্গে পরে চলবে আপন দেশ, সাদা পোশাক অঙ্গে পরে চলবে আপন দেশ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। জাবির হোসেন 100 টাকা, জাবির হোসেন 100 টাকা। আয় আল্লাহ ওয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আল্লাহ জাবির হোসেন আল্লাহ আল্লাহ তোমার ঘরের মধ্যে 100 টাকা আল্লাহ আল্লাহ সামনে তান পরীক্ষা দয়াল ইয়া রহমানুর রাহিম, আল্লাহ তুমি তানে পরীক্ষার মধ্যে সাহায্য করিও আল্লাহ, আল্লাহ পরীক্ষার মধ্যে এক নম্বরে কামিয়াব করিও দয়াল আরহামার রাহিমিন, আল্লাহ পরীক্ষার মধ্যে পাশ করাইয়া আমরা এটা অঞ্চল লাগে আল্লাহ উজ্জ্বল উজ্জ্বল নক্ষত্র বানাইয়া দেও। রব্বানা তাকাব্বাল মিন্না।
إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.